কিন্তু আমাদের জন্য স্পেশাল কিছু রান্না, এই কেউ বলবেই না যে ও আমার স্বামী কিংবা আমি ওর স্ত্রী, মানে সেরকম কোনো আমাদের সাথে কনভারসেশনই হয় না।
করো। লোক কমেন্ট করেছে আজকালকের ভিডিওতে, সব ভিউজের জন্য নাটক করো তুমি, এই কদিন ধরে শুধু নাটক করো।
হ্যাঁ, শুধু আমাদের গ্রাম আমি কখনো ডুবতে দেখিনি জানো তো। লোকে তো গ্রাম গ্রাম বলে এত কিছু বলে, কিন্তু আমি কোনোদিনও দেখিনি আমাদের গ্রামের রাস্তায় জল উঠেছে বা কিছু। আমার স্বামীর সাথে মাঝে মাঝে মনে হয় যে ভগবান ভুল করে হয়তো আমাদের স্বামী স্ত্রী বানিয়ে দিয়েছে। হাই গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল 10:30 থেকে 10:45 মতন বাজে। তো ঘুম দিয়ে উঠে সবার ফার্স্ট আমি উপরে চলে এসেছি, নিচে বিছানা গুছিয়ে টুছিয়ে। তো উপরে এসে দেখি দিদির প্রচণ্ড শরীর খারাপ করছে। শরীর খারাপ করছে মানে ও কালকে যে মিছিলে গেছিলো, তো ও লেন্স পরে গেছিলো, লেন্স হয়ে হয়তো কোনো প্রবলেম হয়েছে কিংবা কোনো ধুলোবালি ঢুকেছে, যার জন্য কিন্তু ওর চোখটা পুরো ফুলে উঠেছে আর একদম লাল হয়ে গেছে। তো বললাম ঠিক আছে তুই বস, তোর আজকে কিছু করতে হবে না, আমি রান্নার দিকটা আমি দেখছি। তো তার জন্য কিন্তু সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। চা বসিয়ে দিয়েছি সবার জন্য, আর এদিকে ও চোখে গরম জলের যে সেকটা দেবে তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর কালকের তরকারি ছিল, মানে ডিম যে কষা হয়েছিল সেটা ছিল, সেটা এখন গরম করছি। ভাত রয়েছে অল্প, যে যে খায় আপাতত সকালে খেয়ে নেবে, আর দুপুরেরটা পরে দেখছি। তো যাই হোক চলো বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। ফুল ভিডিও দেখো, একদম স্কিপ না করে। এই যে হচ্ছে আমাদের চা, এখানে দিদির গরম জল, এখানে কিন্তু ডিম কষাটা ঠিকঠাক করে আর একটু কষিয়ে নিচ্ছি আমি, মানে যাতে এটা একদম মাখা মাখা হয়ে যায়। ওখানে দিদি কিন্তু অনেক কষ্ট উঠেছে, আর ওই দেখো আমার মাম্মাম সকালবেলা উঠে বগর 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 করছে। তো চলো এটা নাবিয়ে তারপরে কথা হচ্ছে। এইদিকে কিন্তু কালকের থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড অনেক জোরে, আর তারপরে কন্টিনিউয়াসলি, মানে কোনো বন্ধর সিন নেই, মানে কালকের থেকে হচ্ছে তো হচ্ছেই। এদিকে দেখো আমার বাড়ির কাছে,
তাহলে তুমি জানোই না, তোমার মর্নিং তো এখন হয়েছে তাই।
হ্যাঁ আমার মর্নিং এখনই হয়েছে, আমাদের বাড়ির কাছে সবকিছু ডুবে গেছে, মানে বাড়ির কাছে, হ্যাঁ বাড়ির কাছে ওখানে কিন্তু রাস্তা আছে, ওই দেখো লোকজন হাঁটছে, যে রাস্তা কিন্তু ডুবে গেছে, রাস্তা আর দেখা যাচ্ছে না, পুরো রাস্তা জলের নিচে। কি হবে, সবে তো বর্ষা শুরু। এখানে দেখো সবাই বেরিয়ে গেছে রাস্তায়, রাস্তা জলের নিচে। আমাদের গ্রাম আমি কখনো ডুবতে দেখিনি জানো তো। লোকে তো গ্রাম গ্রাম বলে এত কিছু বলে, কিন্তু আমি কোনোদিনও দেখিনি আমাদের গ্রামের রাস্তায় জল উঠেছে বা কিছু। কিন্তু এই কলকাতায় আসার পরে প্রায় প্রায় রাস্তায় জল উঠে যায়, মানে বর্ষা হলেই রাস্তায় জল উঠে যায়।
কলকাতা না, বারাসাত।
মানে এই জিনিসটা কিরকম যেন একটা।
কলকাতা না, বারাসাত।
এটা কি বারাসাত?
বারাসাত। হ্যাঁ, কলকাতা কোথায়
তোদের বারাসাতে জল উঠে যাচ্ছে কেন রে? এই তোদের
কে বাসা ভালো না, বাসাতে চলে যাও, পোটলা পোটলা নিয়ে চলে যাও, যাও।
আমি বলিনি ভালো না,
কেন আমার কেন বাসা থেকে দুর্নাম করছো কেন?
আমি বলছি যে জল ওঠে, আমাদের গ্রামে জল ওঠে না।
শুধু নাটক করো, শুধু নাটক করো ভিউজের জন্য, ভিউজের জন্য শুধু নাটক করো, শুধু নাটক করো।
না তাই বলিনি, বলেছি হ্যাঁ শুধু
লোক কমেন্ট করেছে আজকালকের ভিডিওতে, সব ভিউজের জন্য নাটক করো তুমি, এই কদিন ধরে শুধু নাটক করো।
করি, নাটক করি তো, নাটক করা কাজ, নাটক করেই খাই তো,
তুমি সিরিয়ালে যাও, সিরিয়াল চার্জ করে কমেন্ট এসে দেখো তোমার ভিডিওতে।
দেবে না।
এই দেখো আমি দেখছিলাম একটু।
তারপরে কিন্তু আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ টুকটাক নানান ধরনের কাজ ছিল। আর বর্ষার দিন মানে তো কাজের শেষ নেই, মানে চারোদিকে একদম চ্যাপচ্যাপে অবস্থা আর কি। আর এদিকে কতটা জল হয়েছে সেটা তো তোমাদের আমি সকালে দেখালামই। তো স্নান টান করা হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এসেছি নিচের। আর সমস্ত জামাকাপড় যা যা কাচা হয়েছিল এই দুদিন ধরে, আজকে কিছুটা কাচলাম, আর না কাচলেও হবে না, আমাদের এমন অবস্থা, ড্রেস আমাদের পরতেই হবে। শ্যুট করতে গেলেও একটা ঘরের ড্রেস পরে তো শ্যুট করা যায় না, তো তার জন্য জামা কাপড় লাগে। আর পাঁচজনের জামা কাপড় মানে অনেক। তো নিচে আবার একটা ঘরের মধ্যে, মানে যে ঘরটা এখন ফাঁকা রয়েছে অনন্যার রুম যেটা, ওটার মধ্যে দড়িটা নিয়ে সারা বাড়িতে আবার জামা কাপড় মেললাম। তারপরে কিন্তু ওপরে চলে এসেছি। ওপরে এসে কিন্তু কিছু প্যাকিংয়ের কাজ ছিল, কিছু পার্সেল যাবে ডেলিভারির জন্য, সেইগুলো প্যাকিং করে দিলাম। আর কিছু পার্সেল ওখানে আছে এখন ফটোশ্যুট করার জন্য, মানে ভিডিও শ্যুট করা হবে এখন না, একটু পরে, তো সেগুলো আমি একটু গুছিয়ে রাখলাম এখানটা। আর বাকি যে পার্সেলগুলো ছিল সেগুলো সমস্ত ট্যাগ দিয়ে পার্সেলটা প্যাকেজিং করে সবকটা অ্যাড্রেসগুলো আমি লাগিয়ে দিয়েছি, কারণ এই দায়িত্বটা আমি নিয়েছি পার্সেলের। আমাদের শাড়ির ব্যবসার যে সমস্ত পার্সেল যেগুলো যায় সবগুলো ঠিকানা দেখে প্রত্যেকটা অ্যাড্রেস বসানোর কাজ আমার, তো এটাই করলাম। আর দিদির তো আজকে শরীরও ভালো না, ও খুব একটা কিছু করতে পারবে না। আর আমাদের এদিকের অবস্থা দেখো, জলে মানে একদম ডুবু ডুবু অবস্থা। এই অবস্থা মানে এইটুকুনি বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে, এখনো তো পুরো বর্ষাকাল পড়ে রয়েছে, জানি না কি অবস্থা হবে এই জায়গাগুলো। তো চলো, আর কি রান্না হচ্ছে সেটা দেখাই চলো। ও দেখাবো কি করে, আমরা তো খাওয়া দাওয়া সারা, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখানোর কায়দা নেই। তোর চোখের কি অবস্থা? না
জিজ্ঞেস করো, আমার পায়ের তলা খুব ব্যথা, জানি না ব্যথা করছে।
কেন?
আমি একটু উপরের দিকে গেলাম, আমার ফোনটা চার্জ,
আরো উপরে যাবি? কত উপরে যা।
ওই ছাদে যাচ্ছি।
এই যে আমি নাইটি ম্যান।
সন্ধ্যের পরে বা সন্ধ্যের সময় রেস্ট এখন।
কিন্তু সন্ধ্যেবেলা চা চলে এসেছে, আর এখানে একদম বিরক্তিকর একটা ঘটনা ঘটছে। বেলুনটা ছাতা ফুলিয়ে এটার মধ্যে খ্যাঁক খ্যাঁক করে আওয়াজ করছে, মানে বিরক্তকর একটা জিনিস। আর এখানে আমার মাম্মাম ভাবছে আমি কোনো জিনিস শুনবো না, আমি কোনো জিনিস দেখবো না, আমি আমার চিপস খাওয়া চালিয়ে যাব। ও কিন্তু সেটাই করছে, ও সব জিনিস ইগনোর করে ও নিজের চিপস খাওয়া চালিয়ে যাচ্ছে।
এই,
একই একই বাইরে যাও।
রাহুল তোমাকে বাইরে ডাকছে, এখানে মানাচ্ছে না তোমাকে।
কে নাম করতে জানি না আমি।
তাই তো বলছি।
তো গানটা পুরো যা।
Happy birthday.
খুবই কন্টেন্ট বানাও, আজকে তোমাকে দিয়ে কন্টেন্ট হয়ে গেল।
এখানে অনন্যা কিন্তু আমাদের জন্য স্পেশাল কিছু রান্না, এই এর শরীরে খুব তেল হয়েছে, খুব তেল হচ্ছে শরীরে। চলো একটু চা খেয়ে নি, তারপরে কথা হচ্ছে।
এখন হয়ে গেছে সন্ধ্যা, তোমার হয়ে গেছে অনেকক্ষণ আগে।
যখন সামনে কেউ ব্লগ করে তার দিকে ফোনটা ধরে রাখবা।
এখন কিন্তু আমাদের বাড়িতে অনন্যা স্পেশাল একটা হচ্ছে রেসিপি করেছে।
যারা নতুন নতুন ব্লগ করছো, নিজের কষ্ট হবে না, অন্যেরা বলে দেবে, জাস্ট ধরে রাখবা এইভাবে।
তো কি রেসিপি করেছে সেটা আমি তোমাদের শেয়ার করবো। আর এখানে যে সৌরভ পাল ব্লগ, এখানে এসছে সৌরভের, এখানে এসছে বাবু।
কি তো
আর বাবু বলছে আমার চোখ কেটে গেছে, এমন করে দেখাচ্ছে চোখ কেটে গেছে, চোখ কেটে
খেয়ে দেখো তো কেমন আছে,
সৌরভের বাবু।
গেছে।
এখানে আমার বোন দেখো কি সুন্দর বানিয়ে নিয়ে এসছে, ভাগে পাবো না, তার আগে একটা নিয়ে সরে যাই।
কাঁচা আছে ভিতরে মনে হয়।
ও এটা আমার মাম্মামের, নাও তোমার তোমার তোমার।
ভালো হয় না
তো এখন কিন্তু প্রায় রাত 10:30 বাজে, আর অলরেডি কিন্তু আমি খেয়ে নিয়েছি। আমার ওই যে মাম্মাম খেয়ে নিয়েছে।
তুই তো খাবি, তুই তো খাবি, তোর একটু জ্বালা বেশি, তার জন্য আগে আগে খাইস।
বরকে দেখে।
আমার তো সব কিছু নিয়ে তোমার জ্বালা, আমার খাওয়া পড়া ঘোরা সব কিছু নিয়ে তোমার প্রবলেম।
কোন বাড়ির মায়ের আগে খাই দেখছিস?
ও
আমি মায়া না,
তুই তো মাইয়া।
উড়িয়ান, উড়িয়ান, তুই উড়িয়ান।
খিদে পেলে আমি বসতে পারবো না গো। আমার বাচ্চা আছে, আমার টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করতে হয়। আমার বাচ্চার খাওয়া হয়ে গেছে।
মেনটেন।
তখন যেটা তোমরা দেখলে সেটা পুরোপুরি ইগনোর করে যাও, সেটা কেন আমি বলছি। আর এখানে কিন্তু সবার লাস্ট এরা তিনজন খাচ্ছে আজকে আর একসাথে।
এখানে কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু
আমার অভ্যেস হয়ে গেছে নাইটি কাঁধ বগলে নিয়ে ঘোরা।
এর ভিতরে কি কি নিয়ে যাচ্ছিস?
এর ভেতরে শুধু বোতল আর কিছু নেই। তোরা তো নিচে নেমে আর জল ভরিস না।
নিলে ফাঁকা হয়ে গেছে।
কোনটা দে। তো আজকে আর একসাথে খেতে বসিনি, কারণ মাম্মামকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে আমি খেয়ে নিয়েছি।
না, তোর টাইম মেনটেন করতে হয় তো, তার জন্য আর বসতে পারিসনি বল।
তোরা আমার স্বামীর সাথে মাঝে মাঝে মনে হয় যে ভগবান ভুল করে হয়তো আমাদের স্বামী স্ত্রী বানিয়ে দিয়েছে। ওর সাথে আমার সম্পর্ক হওয়া দরকার ছিল ভাই বোনের। ভাই বোনের যেরকম হয় না বাড়িতে 24 ঘন্টা ঝামেলা থাকবে, সেরকম আমাদের মধ্যে থাকে। 24 ঘন্টা দেখতে পারবা সুমিতের সামনে যখনই আমি থাকবো ঝামেলা ঝামেলা ঝামেলা, কোনো সময় সুস্থ মতন কোনো কথা নেই। আমি যদি কোনো একটা বিষয় নিয়ে ওর সাথে ডিসকাশন করতে চাই তাও করবে না আমার সাথে, যা জিজ্ঞাসা করবো উল্টো পাল্টা উত্তর দেবে, যা জিজ্ঞাসা করবো মানে একদম পুরো কেউ বলবেই না যে ও আমার স্বামী কিংবা আমি ওর স্ত্রী, মানে সেরকম কোনো আমাদের সাথে কনভারসেশনই হয় না। মানে কি কিছু একটা নিয়ে আমরা যদি ডিসকাশন করতে বসলাম, দুটো তিনটে কথা শুনে যা আবার সে নিজের মতন, মানে পুরো সেরকম। ভাই বোন কি ভাই বোনও বোধহয় এরকম ঝগড়া করে না যেরকম ঝগড়া ওর সাথে আমার হয়। বা তো এই সমস্ত শুনিয়ে লাভ নেই। কিছু বক্তব্য রাখতে চাও?
ঘরে একটা পরপুরুষ রয়েছে, তুই এখানে কি করতে?
পরপুরুষ,
হ্যাঁ, পরপুরুষ রয়েছে, তুই এখানে কি করতে?
পরপুরুষ ও হলো অবলা পুরুষ, ঘরে কেউ নেই, আমি কেন ঘরে এসেছি সেই ওর বক্তব্য। ও অবলা পুরুষ একা একা ঘরে রয়েছে।
তো যাই হোক, ছাড়ো, ওর কথা বাদ দাও, অনেক বেশি গেজি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, love you, take care and good night, tata.